সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি টিকটকে কাউকে কমেন্ট করতে পারেন না, অথবা আপনার ভিডিওতে কেউ কমেন্ট করতে পারে না। অনেকেই কমেন্ট করে কিন্তু আপনার ভিডিওতে কমেন্ট আসে না, বা আপনি অন্যকে কমেন্ট করেন আপনার কমেন্টও অনেকের কাছেই যায় না। তো এরকম সমস্যা অনেকেই ফেস করে থাকেন। কত সুন্দর ভিডিও আপলোড করার পর ফরইউতে যায়, কিন্তু কমেন্ট করে আপনি কমেন্টগুলো দেখতে পারেন না। তো এ ধরনের সমস্যা বহু আছে, কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই সমস্যাটা সমাধান করে দেব মাত্র 1 মিনিটে। সম্পূর্ণ ভিডিওটা দেখলেই আপনি বুঝতে পারবেন আপনার মোবাইলে থাকা টিকটক সেটিংসে এই সেটিংসটা রয়ে গেছে। তো আপনি এই সেটিংসটা যদি ঠিক করেন তাহলে অবশ্যই আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে মাত্র 1 মিনিটে। তো চলুন শুরু করি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে একটাই, আমার এই ছোট্ট চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। তো চলুন শুরু করি।
টিকটক অ্যাপসটা ওপেন করব। তো টিকটক অ্যাপসটা ওপেন করলাম। অ্যাপসটা ওপেন করার পর আমাদের প্রোফাইলে চলে যাব। তো আমি চলে আসলাম আমাদের প্রোফাইলে। তো প্রোফাইলে আসার পর আমরা কি করব, উপরে 3 লাইন মেনু পেয়ে যাব, সেই 3 লাইন মেনুর উপর ক্লিক করে দেব। তারপর কি করব, সেটিং অ্যান্ড প্রাইভেসিতে 4 নম্বর যে লেখাটা রয়েছে সেটার উপর আমরা ক্লিক করব। তো সেটার উপর ক্লিক করার পর আমরা দেখতে পারবো প্রাইভেসি, অ্যাকাউন্টের নিচে লেখাটাই প্রাইভেসি লেখা আছে, সেই প্রাইভেসির উপর আমরা ক্লিক করে দেব। তো এই প্রাইভেসির উপর ক্লিক করার পর আমরা কি করব, একটু স্ক্রল করে নিচে আসব। তো দেখতে পারবো এখানে অ্যালাউ কমেন্ট ফ্রম। তো আপনাদেরকে আমি চিহ্ন দিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে অ্যালাউ কমেন্ট ফ্রমের উপর আমরা ক্লিক করে দেব। তো এখানের উপর ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার পর ফার্স্ট অফ অল যে লেখাটা আছে অ্যালাউ কমেন্ট ফ্রম, আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, এখানে যে লেখাটা আছে সেটার উপর আপনারা কি করবেন, ক্লিক করে দেবেন। তো এখানে আমরা ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর এখান থেকে তিনটা অপশন শো হবে, দেখতে পারবেন এভরিওয়ান, ফ্রেন্ডস এবং নো ওয়ান। আপনার সেটিংসটা হয়তো এই সেটিংসটা করা আছে, এ কারণে আপনি কাউকে কাউকে কমেন্ট করতে পারতেছেন না বা আপনাকে কেউ কমেন্ট দিতে পারতেছে না। নো ওয়ান হয়তো আপনার সেটিংসটা ঠিক রাখা আছে। তো আপনারা কি করবেন, অবশ্যই আপনার সেটিংসের মধ্যে গিয়ে সেখানে এভরিওয়ান সিলেক্ট করে দেবেন। যদি আপনি এভরিওয়ান সিলেক্ট করেন তাহলে আজকের পর থেকে আপনার ভিডিওতে যে কেউ কমেন্ট করতে পারবে এবং আপনিও যে কাউকে কমেন্ট করতে পারবেন। তো এই সেটিংসটা সবসময় অন রাখবেন, এভরিওয়ান করে দেবেন। ফ্রেন্ডস রাখলে শুধু আপনাদের ফ্রেন্ডরা দিতে পারবে এবং নো ওয়ান দিলে আপনাকে কেউ কমেন্ট করতে পারবে না। তো এই সেটিংসটা ঠিক করে নেবেন খুব সহজে। তো ভিডিও ছিল আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।